আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। দর্শক, বাংলাদেশের জীবনে, বাঙালি জাতির জীবনে আরেকটি মাহেন্দ্রক্ষণ ৫ই আগস্টের পরে আজকে ঘটেছে। ছাত্র জনতা পলাতক ফ্যাসিস্ট স্বৈরাচার খুনি শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে ধানমন্ডি ৩২ নাম্বার তারা ঢুকে পড়েছে। তারা এই ৩২ নাম্বার গুড়িয়ে দেওয়ার সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। অর্থাৎ এতদিন ধরে যে কথাগুলো আমরা গত ৬ মাসে দেখছিলাম যে আওয়ামী লীগ আবারও শক্তি সঞ্চয় করছে, আওয়ামী লীগের প্রতি জামাতের প্রীতি, আওয়ামী লীগের প্রতি বিএনপির প্রীতি, আওয়ামী লীগের প্রতি এই অন্তর্বর্তীকালীন সরকারের কারো কারো প্রীতি, সবকিছু মিলিয়ে একটি আবহ তৈরি করা হয়েছিল যে না না সেই অবস্থা নাই, ছাত্ররা এখন বিভক্ত হয়ে গেছে, তারা ডাকলে আর কেউ আসবে না। কিন্তু আজকের এই যেই প্রতিবাদ, আজকের যেই আন্দোলন, আজকের যে বিক্ষুব্ধ ছাত্র জনতার যে অবস্থান ৩২ নম্বরে এবং তাদের যে দাবি, সেটিকে ভুল প্রমাণিত করেছে যে ছাত্র জনতা এখনো সজাগ, তারা এখনো লক্ষ্য রাখছেন সকল কিছুর প্রতি। তো আমরা মনে করি আজকের যে শিরোনাম, এটি আরেকটি সুযোগ। আওয়ামী লীগ তার সহযোগী এবং অনুরাগীদের প্রতি আর কোনো অনুকম্পার কোনো সুযোগ নাই, এই ব্যাপারে পদক্ষেপ নিতে হবে। এই বিষয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় মুখ, পিনাকি ভট্টাচার্য। পিনাকিদা, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। এবং আমার সঙ্গে <laughs> যোগ দিচ্ছেন আরেক জনপ্রিয় মুখ সাংবাদিক ইলিয়াস হোসেন। ইলিয়াস, আপনাকে স্বাগত জানাচ্ছি। ইলিয়াস, আনমিউট করতে হবে আপনাকে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
অনেকটা ঈদের মতোই অবস্থা, ফ্যাসিবাদের।
ইলিয়াস আজকে এত খুশি, ইলিয়াসকে এত খুশি দেখিনি কখনো।
দাদা সব নষ্টের মূল তো দাদা আপনি, বুঝছেন?
ইলিয়াস কখনো এত খুশি থাকে? কখনো হাসতেছে, ও তো হাসে না কখনো।
না, এখন ধরেন আসলে দাদা দেখেন যে এই ৩২ নাম্বারটা ধরেন একটা ঐতিহাসিক ভবন, কোনো সন্দেহ নাই, একটা স্মৃতি বিজড়িত ভবন, কোনো সন্দেহ নাই। কিন্তু গত ১৬ বছরে এই ৩২ নাম্বার শেখ মুজিবকে ব্যবহার করে যেভাবে গুম, খুন, মানুষ হত্যা, গণহত্যা, ভুয়া নির্বাচন, দখলদারিত্ব যেভাবে প্রতিষ্ঠা হয়েছে, তো মানুষের ক্ষোভটা যে পড়েছে ওইখানে। এবং ধরেন আমরা যদি সিরিয়ার দিকে তাকাই, জাস্ট আফটার হাসিনার পলায়ন, আমরা যদি সিরিয়ার দিকে তাকাই, দেখেন সিরিয়ায় আসাদের পার্টি নিষিদ্ধ, আসাদের অনুসারীদের ধরে ধরে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হচ্ছে, অলমোস্ট এভরিডে তাদের শাস্তি দেওয়া হচ্ছে। তো আমাদের এখানে ধরেন আমরা এক ধরনের কচ্ছপ গতি দেখতেছি, বিএনপিও এক ধরনের মায়া মহব্বত, জামাতেরও এক ধরনের মায়া মহব্বত, অন্যান্য রাজনৈতিক দলগুলো এক ধরনের মায়া মহব্বত, এবং আওয়ামী লীগ দেখেন বিভিন্ন জায়গায় যোগ দিচ্ছে বিভিন্ন দলে, তারা এখন আবারও সেই আগের ভূমিকা অবতীর্ণ হচ্ছে। তো আমি যেটি প্রথমে বলছিলাম যে অনেকে বলছিল না যে ছাত্রদের ঐক্য ভেঙে গেছে, শেষ, এখন এরা ডাক দিলে আর 200 লোকে আসবে না, কারণ এরা নিজেরাই মারামারি করতেছে ইত্যাদি ইত্যাদি অনেক কথা আমরা শুনছি। কিন্তু এটা আরেকটা মানে সাইন যে নো, ছাত্র জনতা এখনো ইউনাইটেড এবং তারা ওয়াচডগের ভূমিকায় আছে, এবং সরকারের জন্য এটা কিন্তু এক ধরনের আমি মনে করি যে একটা সিগন্যাল যে নো, এইসব করা যাবে না। তো পিনাকি, আপনার কাছ থেকে শুনি, এই যে সুযোগ, আমি মনে করি এটাকে সেকেন্ড একটা সুযোগ 5ই আগস্টের পরে, আপনার কাছে একটু শুনি যে আওয়ামী লীগ সহযোগী এবং তার অনুরাগীদের ব্যাপারে আমরা কি করতে পারি, কি করণীয় সরকারের প্রতিটা জেলা, উপজেলা, পুরো দেশে।
না, প্রথম ইয়েটা হচ্ছে যে বিপ্লব বিজয়ের তো কিছু চিহ্ন স্মারক লাগে আর কি। হ্যাঁ, যেমন ধরেন ফরাসি বিপ্লবে বাস্তিল দুর্গটাকে ভেঙে ফেলা হয়েছিল, আমরা শেখ মুজিবের মূর্তি উৎপাদন করছি, সেটা ঠিক আছে, কিন্তু ধানমন্ডি 32 নাম্বার এটা একটা সিগনিফিক্যান্ট একটা আইকন ফ্যাসিবাদের, সেই আইকনটাকে ধ্বংস করা আমাদের জন্য জরুরি ছিল। এবং 5ই আগস্ট আসলে এমন হয়েছিল, এটা তো শুধু আমার জন্য না, সবার জন্যই একটা অপ্রত্যাশিত হঠাৎ করে বিজয়টা আসছে এবং আমরাও মোটামুটি অপ্রস্তুত এবং কি করতে হবে, তখন বিজয়ের আনন্দে আমরা এতই মাতোয়ারা যে গুরুত্বপূর্ণ কাজগুলো আমরা করতে পারিনি। এবং তারপর থেকে আমার মনে হচ্ছিল যে আরে এই কাজটা তো হলো না। এই তারপরে ধানমন্ডি 32 নাম্বারে দেখা গেল যে সাগর রুনির ছেলে যে এটা পরিষ্কার করছে, মানে সেটাকে ঘিরে আর একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, আরে এটা তো আবার সেটাকে ঘুরে দাঁড়াবে। এটা নিয়ে আমি কিন্তু কনসিস্টেন্টলি, সবাই নিশ্চয়ই লক্ষ্য করছেন, কনসিস্টেন্টলি আমি বলছি ধানমন্ডি 32 নাম্বারকে ঘুরায় দিতে হবে। হ্যাঁ, ইভেন আমার 2 এপিসোড আগেও আমি বলছি যে ধানমন্ডি 32 নাম্বারকে ঠ্যাট্রায় ঘুরায় দিতে হবে। বুলডোজার শব্দটা আমি ক্যাটাগরিক্যালি বলছি, আমি তো ইঞ্জিনিয়ার না, আমি তো জানি না। আজকে আমাকে বলতেছে ইঞ্জিনিয়াররা যে দাদা এটা বুলডোজার না, এটা এক্সক্যাভেটর লাগবে। এবং যখন বুলডোজারের কথা বলছি তখন অসংখ্য মানুষজন আমার কাছে ইয়ে করছে, এবং আমি নাম বলতেছি না, কিন্তু একজন ভদ্রলোক, সরকারি একজন ইঞ্জিনিয়ার, যিনি বুলডোজার এক্সকাভেটর সাপ্লাই দিচ্ছেন আর কি বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে, আরো আসবে, এখন এসছে, আরো আসবে। তো এটা একটা ঐতিহাসিক মুহূর্ত। এবং আমি কিন্তু সত্যিকার অর্থে আমি বলি, আমি কিন্তু কল্পনা করিনি যে 32 নম্বর আমরা ঘুরাই দিতে পারবো, আমি এটা মনে করিনি। আমার মনে হয় যে কেউই বোধহয় মনে করেনি, কারণ এটা সেদিন করা যায়নি। সেদিন করা গেলে হয়তো 5ই আগস্ট করে, 5ই আগস্টের 6 মাস পরে এটা আবার আমরা করতে পারবো। হ্যাঁ, যেখানে আমরা অনেক বিভক্ত হয়ে গেছি, আমাদের শক্তি, আমরা মনে করছি আমাদের শক্তি কমে গেছে, জনগণের ঐক্য, আওয়ামী লীগ ফিরে আসছে তার একটা শক্তি নিয়ে, ইউনূসের সরকারের প্রতি অনেক বিরূপ বিতৃষ্ণা এটাও জন্ম নিয়েছে, তাদের অদক্ষতা আমাদেরকে ক্ষুব্ধ করছে। এরকম একটা সময় আমরা এটা করতে পারবো এটা আমি কিন্তু কল্পনা করি। কিন্তু আজকে একটা অসম্ভব একটা বিষয় ঘটে গেল, যেটার সিগনিফিকেন্স মারাত্মক। সেটা সিগনিফিকেন্স হচ্ছে বিপ্লবের আগুন এটা নেভে, বিপ্লব এখনো জিন্দা আছে এবং আমাদের ক্ষত শুকায়নি এবং আমাদের ঐক্যের যেটা শীর্ষবিন্দু ফ্যাসিবাদের বিরুদ্ধে, সেখানে আমরা সবাই এক।
সবাই এক।
আমাদের পথ, পরের পথটা হয়তো ভিন্ন হতে পারে, কিন্তু ফ্যাসিবাদ যে বাংলাদেশে ফিরবে না এবং ফ্যাসিবাদের আমরা কোনো চিহ্ন রাখবো না, সে ব্যাপারে গোটা জাতি, পুরো জাতি আবার একমত। শুধু কিন্তু আরেকটা জিনিস, শুধু কিন্তু ঢাকায় হয়েছে তা না, খুলনায় হয়েছে এবং বিভিন্ন জায়গায় হচ্ছে আর কি। এবং আমি বলছি যে আজকেই হচ্ছে
দাদা আপনার সাউন্ডে একটু সমস্যা, একটু সাউন্ড একটু অনেক লো হয়ে গেছে হঠাৎ করে।
কল আসতেছে, আমি মোবাইল থেকে ঢুকছি তো,
জি।
আমি যে বলতেছি যে আমাকে যোগাযোগ রাখতে হচ্ছে অনেকগুলো জায়গায় মাঝে মাঝে।
হুম হুম।
তো যাই হোক, ইঞ্জিনিয়ার সাহেব ফোন করছে, বোধহয় ইয়ে তা আমি আবার পরে ঢুকবো। হ্যাঁ, আমার কিছু আসি, চালান, আমি আবার আসতেছি।
জি জি জি। ইলিয়াস আপনার কাছ থেকে একটু শুনি যে কি কি অবস্থা মনে করছেন, এই যে ছাত্র জনতা যে ঠান্ডা হয়ে যায়নি, তাদের মধ্যে যে বিপ্লবের যে স্পিরিট, আমরা ঠিক 6 মাসের মাথায় কিন্তু আবারও দেখলাম, ঠিক 6 মাসের মাথায় 5ই ফেব্রুয়ারি।
না, আপনার প্রথম ইয়েটা বলে নেই যে আপনি শুরু করেছেন যে 32 নম্বর একটা ঐতিহাসিক ইয়ে, এটা পরিষ্কার করা দরকার যে ইন what sense, এটা কি নেগেটিভ না পজিটিভ সেন্স। এই 32 নম্বর হচ্ছে সেই জায়গা যেখানে বসে বাকশাল তৈরি করা হয়েছে। এই 32 নম্বর সেই জায়গা যেখানে সারা বাংলাদেশ যখন পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছে, সেখানে পাকিস্তানি সেনাবাহিনীর একটা কি বলবো যে একটা খুব নিরাপদ আশ্রয়স্থল ছিল হচ্ছে 32 নম্বর। এখানে কেউ যেতে পারতো না, এটা সবাই জানতো। শেখ মুজিবের বাড়ি, তখন তো শেখ মুজিব বঙ্গবন্ধু ছিল, তো বঙ্গবন্ধুর বাড়ি, এই বাড়ি হচ্ছে যা হচ্ছে এ হচ্ছে খুব নির্যাতিত নিপীড়িত অবস্থায়। কিন্তু পরবর্তীতে জানা গেল যে তাদের পরিবারকে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে রেখেছে। শেখ রেহানার সাথে পাকিস্তানি সেনাবাহিনীর কিছু সদস্যের অনেক অনেক খবর টবরও পরবর্তীতে বেরিয়েছে, 1500 টাকা ভাতার বিষয়গুলো বেরিয়েছে। সজীব ওয়াজেদ জয় জন্মের সময় আপনার হাসপাতালে এই এটা কি হলি চাইল্ড বোধহয় সম্ভবত, সেখান থেকে
Holy family, Holy family.
Holy family হাসপাতালে নিয়ে তাকে সেনাবাহিনীর পাহারায় তার জন্ম হয়েছে। এই 32 নম্বর থেকে হেলিকপ্টার নিয়ে যেয়ে তারপরে শেখ মুজিবের বাবা তখন টুঙ্গিপাড়াতে অসুস্থ হয়, তাকে হেলিকপ্টারে এনে ঢাকায় পিজি হাসপাতালে আপনার চিকিৎসা দেওয়া হয়েছে। সো এটা এই বাংলাদেশের মানুষের জন্য কখনো কোনো কাজ বয়ে আনে নাই। রক্ষী বাহিনী থেকে শুরু করে সবকিছু সদর দপ্তর হিসাবে কাজ করেছে। এটা বাংলাদেশের ফেসিবাদের একটা সিমটম হচ্ছে 32 নম্বর, যে কারণে এটার ঐতিহাসিক আসলে মীরজাফরের যেমন ঐতিহাসিক আলোচনা আছে, এটা নিয়ে সেই আলোচনা, এটার পজিটিভ কোনো
আমি অ্যাকচুয়ালি ইলিয়াস ধরেন এই বিষয়গুলো তো ধরেন আমিও জানি, জাস্ট মানে ওভারঅল আমি বলছিলাম আর কি,
না, আমি জনগণের স্বার্থে, কারণ
স্পেশাল কোনো অনুকম্পা থেকে বলা হচ্ছে না, বলা হচ্ছে একটা ঐতিহাসিক ভবন, এইসব কর্মকাণ্ড এখানেই সংঘটিত হয়েছে।
আজকে আমাদের একজন বুদ্ধিজীবী আছে যিনি ভিডিও এডিটর থেকে সাংবাদিক হয়েছেন। আমরা টেলিভিশনটার নাম বলতে চাই না, এটার সাথে আমাদের অনেক আবেগ অনুভূতি জড়িয়ে আছে। সেই টেলিভিশন কর্তৃপক্ষকে বলবো উইদিন 24 আওয়ার্স এর মধ্যে তাদের একজন ভিডিও এডিটর কাম সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, তাকে খুব দ্রুত টেলিভিশন থেকে সরাইতে হবে। এটা যদি না সরানো হয় তাহলে আমরা ওপেনে কথা বলতে বাধ্য হব। এটা নিয়ে যারাই কথা বলছে সেই মানুষগুলোর চেহারা আমরা চিনি, তারা সরাসরি আওয়ামী লীগের লোক। এখন সুশীল একটা ভাব ধরে এটার পক্ষে কথা বলার চেষ্টা করছে। দ্বিতীয় কথাটা হচ্ছে যে আপনি ছাত্র জনতার যে কথাটা বলেছেন, অবশ্যই ছাত্র জনতা এখানে মাঠে নেমে এসেছে, কিন্তু আমি খুবই খুশি হতাম যে আমরা প্যারিসে বসে কিংবা নিউ ইয়র্কে বসে এইটার বিভিন্ন ধরনের কারা কি করবে কি হবে আজকে 32 নম্বরে এই যে কানেকশন গুলো করাচ্ছি, সেটা মনে হয় ছাত্রদের যে নেতারা এখন সরকারের পার্ট তাদের কাছ থেকে আসলে আরো ভালো হতো। আমি তাদের প্রতি সম্মান রেখে বলছি, ছাত্ররা এটা বোঝা উচিত যে মানুষ আসলে কি চায় সেটা বুঝতে মনে হয় তাদের একটু সমস্যা হচ্ছে। তারা তাদের মধ্যে অন্তত একজন প্রতিনিধি যদি এখানে আজকে লিড দিত, এটা আমাদের চোখে দেখতে আরো বেশি আমাদের ভাল লাগতো, এটা I smoothing মনে হতো, I soothing হতো। কারণ হচ্ছে গিয়ে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ এবং ইন্ডিয়া এই দুইটার ব্যাপারে জিরো টলারেন্স, সেটা তারা আজকে বুঝিয়ে দিয়েছে। কিন্তু ছাত্ররা আমার মনে হয়েছে যে তারা মনে হয় একটা রাজনৈতিক দল গঠন করতে চায়, তারাও বিএনপি, জামাত, আওয়ামী লীগের মতো এরকম তথাকথিত মানে রাজনীতির যে ধারা আমাদের দেশে চলছে সেই ধারায় গা ভাসিয়ে দেওয়ার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেখান থেকে আমি মনে করি যে ছাত্রদের আজকের এই দৃশ্যটা দেখে অন্তত বোঝা উচিত যে আমরা বাংলাদেশের মানুষ কি চাই এবং ছাত্রদের কাছে আমরা সেই জিনিসটাই নেতৃত্ব দেওয়ার প্রত্যাশা করি যেটা বাংলাদেশের মানুষ চায়। তো আমার বিশ্বাস তাদের অবশ্যই ছাত্রদের এই যে 32 নম্বর গুঁড়িয়ে দেওয়ার সাথে ছাত্রদেরও নেতাদের সাথে দু একজনের সাথে কথা হয়েছে, তারাও এটার সাথে একমত এবং তারা এটার সাথে একাত্মতা ঘোষণা করেছে। কিন্তু আমার মনে হয় সামনে থেকে নেতৃত্বটা দিলে আরো বেশি ভালো লাগতো। আর আরেকটা বিষয় হচ্ছে যে
আমি অ্যাড করি, একটা বিষয় অ্যাড করি, আপনি দেখেছেন যেটি আমরা বলতে চাচ্ছি যে আমরা গত 6 মাসে কিন্তু আমরা দেখছি যে সরকারের ভেতরের একটা অংশ, আমাদের প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে আওয়ামী লীগকে ঘিরে এক ধরনের অনুকম্পা, এক ধরনের ভালোবাসা, এক ধরনের গণতন্ত্রের কথা, আমরা একটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দল কিভাবে নিষিদ্ধ করি, ওরে বাবা, মানে দরদ উথলে উঠতেছে। অর্থাৎ আমরা জাস্ট ভুলে গেছি, যে আমাদের উপর কি পরিমাণ মানে জুলুম চালানো হয়েছিল, কি পরিমাণ অত্যাচার চালানো হয়েছিল। তো এই ঘটনাটা তো একটা আবার প্রমাণ করলো, একটা সুযোগ দিল কিন্তু যে আওয়ামী লীগের সহযোগী যারা আওয়ামী লীগের লেসপেন্সার, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, রাজনীতিবিদ, এদের বিরুদ্ধে আমাদেরকে অবস্থান নেয়ার, এদেরকে চিহ্নিত করার। আপনি কি মনে করেন?
না, একটা জিনিস দেখেন, এই যে 21শে বইমেলা, বইমেলাতে একটা ডাস্টবিন বানানো হয়েছে শেখ হাসিনার ছবি দিয়ে। ওরা তো পাবলিক টয়লেট পর্যন্ত বানানো দরকার, ওর ছবির উপরে মানুষের মানে মলমূত্র ত্যাগ করা উচিত। ও এর চাই জঘন্য, এইটারও মানে আসলে ইয়ে না, ও এটারও মানে যোগ্য না, এর চাইতে জঘন্য জায়গায় ওকে রাখা উচিত। কিন্তু সেটা নিয়েও আপনি দেখেন বাংলাদেশের মেইন স্ট্রিমের পত্রিকা পর্যন্ত যে এই বইমেলা হচ্ছে খুব পবিত্র জায়গা, এখানে শফিকের মতো একজন মানুষ সে কিভাবে এটা করলো, তো এই ন্যারেটিভ গুলো কিন্তু দাঁড় করিয়ে তারা কিন্তু মানে বইমেলাটাকে খুব বেশি করার চেষ্টা করছে না, তারা শেখ হাসিনাকে গ্লোরিফাই করার চেষ্টা করছে, শেখ হাসিনাকে নিয়ে যাতে আর কোনো ধরনের এই ধরনের কাজ না হয় এটা চেষ্টা করে যাচ্ছে। আমি আপনার এই লাইভে ঢোকার আগে মিসেস পাশার সাথে কথা হচ্ছিল, যে পাশা 1975 সালের 15ই আগস্টের একজন সূর্য সন্তান, এই বাংলাদেশের অত্যন্ত অকুতোভয় সাহসী একজন মুক্তিযোদ্ধা। তিনি আমাকে বলছিলেন, ধন্যবাদ দেওয়ার জন্য ফোন করেছেন, তো তখন তিনি বলছিলেন যে দেখেন ইলিয়াস, দেখো আমার মেয়েটাকে ওরা মেরে ফেলেছে, আমি এই মেয়েটাকে নিয়েই বেঁচেছিলাম বলে তিনি কান্না করছিলেন, খুব কষ্ট হচ্ছিল। কনক ভাই, ধরেন আমরা এই 15ই আগস্টের ঘটনাকে নিয়ে শেখ হাসিনাকে এই সারা জীবন এই এক ঘটনা দিয়ে কিন্তু যদি নাকি ধরেন আমি যদি ওই 15ই আগস্টের ওই জায়গায় থাকতাম, আমি মনে করি শেখ মুজিবের বিচার হওয়া দরকার ছিল, বাংলাদেশের মানুষ জানা দরকার ছিল যে শেখ মুজিব কি কি অপরাধ করেছে। এই এতগুলো মানুষ মেরে কিন্তু তাদের প্রতি একটা সহানুভূতি তৈরি করেছে, এই সহানুভূতি নিয়েই চলছে। কিন্তু এই যে আমরা তাদের প্রতি সহানুভূতিশীল, সারা বাংলাদেশে তারা কত মানুষের সন্তান বলেন আপনি, পাশার স্ত্রী কি করেছিল, পাশার মেয়ে কি করেছিল, তাকে ট্রাকের নিচে চাপা দিয়ে তারপরে মেরেছে, এটা মানুষের সামনে বলতেও পারে নাই। বজলুল হুদা, তাকে মৃত্যুর পরে তাকে জবাই করা হয়েছে, তাকে মানে জবাই করে হত্যা করা হয়েছে, মানে এত নৃশংসভাবে মারার তো দরকার নাই। শেখ হাসিনা কি করতে পারে সেটা আমরা বহু ইতিহাস জানি। সবশেষ যেই একটা এই ফোন রেকর্ড আপনার ঘুরে বেড়াচ্ছে, শেখ হাসিনা দেখেন হেলিকপ্টার থেকে গুলি করার জন্য যে নির্দেশ দিচ্ছেন সরাসরি শেখ হাসিনা, এই যে ছোট বাচ্চাটা মারা গেল সেটার জন্য তো শেখ হাসিনা দায়ী। অতএব আমরা এই যে এই অল্পতে খুব কি বলে যে তুষ্ট হয়ে যায় এবং অল্পতে সব অতীত ভুলে যাই। এটার কারণে আমাদেরকে এই অতীতে বহু মূল্য দিতে হয়েছে এবং ভবিষ্যতে মূল্য দিতে হবে। সো ওই জায়গাগুলো যেন না হয়, আবার যেন আওয়ামী লীগ এবং ইন্ডিয়া এই দুইটা জায়গাতে যেন আমরা সবাই একমত থাকি। এবং এই যে ছাত্রদের ভেতরে যে বিভাজন তৈরি করার চেষ্টা করা হয়েছে, আপনি যে কথাগুলো বলছিলেন যে ছাত্রদের ভেতরে এক নাই, ছাত্রদের ভেতরে, আরে ভাই পৃথিবীর ভেতরে মানুষ একটা খুবই এদের সহজাত একটা স্বভাব সুলভ একটা বৈশিষ্ট্য হচ্ছে যে মানুষের ভেতরে নানান বিষয় নিয়ে মত পার্থক্য থাকবে, বিএনপির ভেতরে থাকবে, জামাতের ভেতরে, বিশাল বড় বড় রাজনৈতিক দল, তাদের দলের ভেতরেই সমস্যা, দুইটা দল প্যারালালি চলতে গেলে তো তাদের মধ্যে অনেক সমস্যা থাকবে। সো সেই জায়গাটাতে আপনি একটা জিনিস চিন্তা করেন যে এই ছাত্রদের ভেতরে কিছু বিষয় নিয়ে মত পার্থক্য থাকার কারণে তাদেরকে বলা হচ্ছে তাদের ঐক্য ভেঙে গিয়েছে। সো এই ঐক্যগুলো যে ভেঙে যায়নি সেটার একটা নিদর্শন এটা। এবং ছাত্রদেরও চিন্তা করা উচিত যে তারা এখনো কি করবে। আমরা এখনো ছাত্রদের প্রতি সম্মান রেখেই কথা বলছি, তাদের প্রতি আমরা শ্রদ্ধাশীল। 5ই আগস্ট তারা যেটা করে দেখিয়েছে এটার জন্য তারা ভবিষ্যতেও যদি ছোটখাটো কোনো ভুল করেও থাকে, ইভেন কি ব্যক্তিগতভাবেও যদি আক্রমণ করে থাকে আমাদেরকে, আমি অন্তত আমার জায়গাটা পরিষ্কার করি, আমি ছাত্রদের প্রতি যথেষ্ট সম্মান দেখাবো এবং তাদের প্রতি সেই সম্মান রেখেই বলছি যে আজকের ঘটনায় তাদের আমার মনে হয় এই চিন্তা করা উচিত যে আসলে তারা কি করবে। আওয়ামী লীগের ব্যাপারে যত বেশি তারা, আপনি দেখেন আজকে সারা বাংলাদেশ এক হয়ে গিয়েছে, সারা বাংলাদেশের মানুষ আজকে সোশ্যাল মিডিয়াতে দেখেন কেউ এটার বিরুদ্ধে নেই, শুধু কতিপয় সুশীল ছাড়া।
হ্যাঁ।
হ্যাঁ, এর বাইরে সাধারণ মানুষকে আপনি দেখবেন না যে ছোট একটা মিছিল। আর আরেকটা জিনিস কোনোভাবে বলে রাখি, আমি পরে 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 বলি, যদি আপনি বলেন প্রশ্ন থাকে বলেন।
না, আমি বলছিলাম যে ধরেন আমাদের এই যে সংবাদ মাধ্যমগুলো আছে, পত্রিকা বলেন, মিডিয়া বলেন, এই টেলিভিশন বলেন, এরাও কিন্তু খুব মানে এগুলো আসলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তারা একটা নিরপেক্ষ অবস্থানে, তারা কিন্তু খুব কৌশলে মানে হাসিনা আওয়ামী লীগের পক্ষে কাজ করছে, বিভক্তি ধরিয়ে দেওয়ার কাজ করছে, এক ধরনের মানে ধরেন যে এই হাসিনা ফিরে আসবে এই ব্যাপারটা কিন্তু তারাই এস্টাবলিশ করছে নানাভাবে, এবং যেটা আমি মনে করি যে সকল সমস্যার মূল। মানে আপনি যদি দেখেন হাসিনা আজকে যে টেলিফোনে যে বক্তব্য দিল, কোনো অনুকম্পা নাই, কোনো অনুশোচনা নাই। এর মধ্যে আপনি দেখেছেন যে সে অমুকের হাত ভেঙে দাও, অমুকের বাড়ি পোড়ায় দাও, ওদের বাড়ি ঘর আমাদের বাড়ি ঘর আছে, ওদের বাড়ি ঘর নাই, যত রকমের কথা। সে ক্ষমতায় থাকতে যেমন প্রধানমন্ত্রীর, অবৈধ প্রধানমন্ত্রীর চেয়ারে বসে সে যেমন বলছিল যে আগুনে ফেলে দাও এদেরকে, যারা আগুন জ্বালাইছে তাদেরকে আগুনে পোড়ায় দাও, আগুনের মধ্যে ফেলে দাও।
এখনো কিন্তু সে সেম টোনে কথা বলতেছে এত হত্যাকাণ্ডের পরেও।
এখন সে ঠিকানা ঠিকানা কার কোথায় পরিবারের লোকজন আছে তাদেরকে পর্যন্ত ই করে। আমরা আজ পর্যন্ত বলি নাই যে কারোর অন্যায়ের জন্য তার পরিবারের মানুষকে, যদিও আমাদের পরিবার, আপনার নিজের বোন জেল খেটেছে, আমার পরিবারের লোকজনের উপর নানান ভাবে টর্চার করা হয়েছে, কিন্তু আমরা আজ পর্যন্ত বলি নাই যে কারোর অন্যায়ের জন্য কারোর পরিবারের উপরে হামলা করা হোক। তিনি কিন্তু এখনো বলছেন কোন জজের কোন এই সমন্বয়কের পরিবারের কে কোথায় আছে এগুলো লিখে রাখতে, এগুলো সব হিসাব নেওয়া হবে।
তো আপনি কি মনে করেন এই যে ধরেন এখন আমাদের রাজনৈতিক দল, বিশেষ করে প্রধান রাজনৈতিক দলগুলো বিএনপি, জামাত, তাদের আসলে আমার মনে হয় যে তাদের ভাবনাটা আবার মানে রিথিঙ্কিং করার একটা সুযোগ আসছে আর কি। তারা যেভাবে ভাবছিলেন, আপনি কি মনে করেন, আপনার কি পরামর্শ?
না, তা তো অবশ্যই। আমি ধরেন সমস্যাটা হয় কি, বাংলাদেশের মানুষের ভেতরে একটা চরম আকারে প্রতিযোগিতা কাজ করে। এই প্রতিযোগিতাটা তারা অনেক সময় অসুস্থ ক্ষেত্র প্র্যাকটিস করার চেষ্টা করে। যেমন আমাকে নিয়ে ধরেন, আমাকে যদি আমি একটা জামাতের ব্যাপারে একটা কথা বলি, তখন আমাকে বানানো হয় আমি বিএনপি পন্থী। আবার বিএনপির ব্যাপারে একটা কথা বললে আমাদেরকে বানানো হয় জামাতপন্থী। তাই আমি জামাতপন্থীও না বিএনপি পন্থী না। আমি আবার যদি জিজ্ঞেস করেন যে আমি কোন পন্থী বলতে হবে, তাহলে আমি জামাত বিএনপি পন্থী। কারণ আমরা এক জায়গায় আমরা মানে ঠিক আছে, সেটা হচ্ছে আওয়ামী লীগকে কোনো ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগকে যেই দল যত বেশি ছাড় দেবে আমি সেই দল থেকে তত বেশি দূরত্ব বজায় রাখবো। সো এই জায়গাটাতে ঠিক থাকতে হবে। আজকে যদি নাকি জামাত এবং বিএনপির ভেতরে এই ধরনের কোনো চুক্তি হয় যে তাদের একটা রাজনৈতিক অ্যালায়েন্স থাকবে, তাদের একটা রাজনৈতিক বলয় থাকবে, এই দুই বলয়ের তারা বিভক্ত হোক, বিভক্ত হয়ে বলুক যে আমরা 5 বছর 5 বছর করে আমরা ক্ষমতায় থাকবো, আমার কোনো সমস্যা নাই, থাকেন। কিন্তু আওয়ামী লীগ এটা এই দেশের কোন রাজনৈতিক দল না, এটা ভারতের একটা রাজনৈতিক দল এবং ভারত তাদের সব ধরনের বুদ্ধি, পরামর্শ, নিয়ন্ত্রণ সবকিছু তাদের হাতে। আমি তাদেরকে বাংলাদেশের কোন রাজনৈতিক দল মনে করি না। ভারত মনে করে যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তখন তারাই ক্ষমতায় আছে, এবং এটা সেই ৭১ থেকে ৭৫ এটাই হয়েছে, এবং এই ২০০৯ থেকে আজ পর্যন্ত সেটাই হয়েছে। বিডিআর হত্যাকাণ্ড দিয়ে শুরু হয়েছে, এখন পর্যন্ত সেটা চলছে। অতএব বিএনপি এবং জামায়াত যতই চেষ্টা করুক যে তারা ইয়ের সাথে আপনার ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখবে, আমি এই জিনিসটা কোনোভাবে বুঝি না। যে কালকে জামাত ইসলামের আমিরের একটা বক্তব্য একটা পত্রিকাতে দেখলাম, আমি জানি না সত্য কি মিথ্যা, তিনি বলেছেন যে তারা কখনোই ভারত বিরোধী না। আরে ভাই, ভারত বিরোধী বললে সমস্যাটা কোথায়? এই দেশে মানুষের ভিতরে একটা ভীতি তৈরি করে দেওয়া হয়েছে যে ভারত বিরোধী, ভারতকে সরাসরি যদি ই করা হয় তাহলে ভারত আর ক্ষমতায় আসতে দিবে না। ভারত এই দেশের ক্ষমতার কন্ট্রোল করে না, ৫ জানুয়ারি ভারত ঠেকাইতে পারে নাই। সো এরকম অনেক নির্বাচন হয়েছে। ৯১-তে তো ভারত কখনোই শেখ খালেদা জিয়াকে ক্ষমতায় আনতে চায়নি।
এই দেশের জনগণ নিয়ন্ত্রণ করেছে যে কারা ক্ষমতায় আসবে, তো সামনে কেন পারবো না? আমার মনে হয় এই যে একটা জুজুর ভয় যে ভারত, আপনি 25শে ফেব্রুয়ারির ঘটনায় এই যে পিলখানা হত্যাকাণ্ড, ভারত নাকি আমাদের উপরে অ্যাটাক করবে, এই জন্য সেনাবাহিনী, অনেক অফিসারের সাথে কথা বলে এটা শুনলাম, বললাম এত সহজে ভারত বাংলাদেশ দখল করে নিবে, ওরা ওই পাশে সেনাবাহিনী উপস্থিত ছিল, মানে প্রস্তুত ছিল। এই জিনিসগুলো করা। অতএব রাজনৈতিক দল দুইটা, জামাত এবং বিএনপি, তাদের কাছে অনুরোধ যে আপনারা এই ভীতি থেকে বের হয়ে আসেন। আপনারা যত চেষ্টাই করেন ভারতকে কখনো তার পছন্দের এক নম্বর তালিকায় আওয়ামী লীগকে সরাইতে পারবেন না। ভারতের পছন্দের এক নম্বর তালিকায় সবসময় আওয়ামী লীগ ছিল, আছে, সারা জীবন থাকবে। ওই তালিকায় আপনি বিএনপি আর জামাত যত প্রতিযোগিতাই করেন ওই জায়গায় আপনারা যেতে পারবেন না।
রাইট। কিন্তু ইলিয়াস, ধরেন আমাদের প্রশাসনে এখনো আওয়ামী লীগের অনুসারী সবাই বসা, আমাদের সেনাবাহিনীর ভিতরে মানে অন্তত ধরেন 15 থেকে 20 জনের মতো একেবারে ডাইহার্ড মানে হাসিনার অনুসারী, যারা হয়তো এখনো হাসিনার সঙ্গে যোগাযোগ রাখছে নিবিড় ভাবে, তারা বসা। এবং আজকে তো ধরেন আমি খুব অবাক হইলাম যে যখন 32 নম্বরে দেখলাম যে সেনাবাহিনী যে ঢুকেছে, তো এরা, আমার মনে হয় এটা একটা তদন্ত হওয়া উচিত যে কে পাঠালো, কার নির্দেশে গেল, কি ভূমিকা, আমার মনে হয় এটা একটু দেখা উচিত। আপনি কি মনে করেন?
অবশ্যই এটা সেনাবাহিনী যে এখন পর্যন্ত আপনার মানে আওয়ামী লীগের হয়ে কাজ করছে, এর আমি আপনাকে কয়েকটা জিনিস বলি। আলেমদের মুক্তির ব্যাপার, আমার আজকে ওটা নিয়ে একটা লাইভ করার কথা, গতকালকে কথা ছিল, আমি লাইভটা করতে পারি নাই, আমার কিছু সমস্যা হচ্ছিল। আজকে সেই লাইভটা করার কথা ছিল, তো সকালে ঘুম থেকে উঠে তো দেখি ঈদ মোবারক, যে কারণে ওই লাইভটা আমি বললাম হুজুরদেরকে যে হুজুর আমরা আজকে এটা করলে এই ইস্যুটা আসলে গুরুত্বপূর্ণ ইস্যু, সো আপনার ওই ইস্যুটা আটকায় যাবে, তো আমরা আগামীকালকে ওই বিষয়টা নিয়ে কথা বলবো। এই আপনার এমনিতে তো এখন পর্যন্ত বিচারকদের ভেতরে আওয়ামী লীগের এই লোকজন আছেই, আইন মন্ত্রণালয় এখনো পুরোপুরি একদম, আইন মন্ত্রণালয়গুলোর বেশিরভাগই সচিব আমলা এগুলো তো সবই এখনো আওয়ামী লীগের সে পেতে তারা বসে আছে। তার উপরে কিছু কিছু বিচারক মামলার আপনার দিচ্ছে, জামিন দিচ্ছেন এই আলেমদেরকে। দেখেন সেই উদীচী, 21শে আগস্ট, 10 ট্রাক, সব তো একই সুতোয় গাঁথা। তো এই আওয়ামী লীগের এই ইন্ডিয়ার এই যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রটা বুঝতে বর্তমান সরকারের আর কত বছর সময় লাগবে? তাদের তো উচিত ছিল যে পরের দিনই মামলাগুলো সব বাতিল করে দেওয়া, এবং যদি মনে করে যে কোনো ঘটনা নিয়ে তাদের কোনো তদন্ত করা উচিত, তাহলে তারা সেটা নিয়ে তদন্ত করুক। আমার মনে হচ্ছে বর্তমান সরকার থেকে শুরু করে সেনাবাহিনী, আমলা, রাজনৈতিক দল, সবার একটা জায়গাতে তারা ছাড় দিচ্ছে শেখ হাসিনাকে, সেটা হচ্ছে বিডিআর আর আলেম, এই দুইজনাদের বিরুদ্ধে যে মামলাগুলো আছে সেই মামলাগুলোতে তারা কোনোভাবেই শেখ হাসিনাকে ওভারটেক করতে চায় না, মানে শেখ হাসিনা যা করেছিল সেটাই মনে হচ্ছে করছে। তো ওইখানে গিয়ে আপনার যখন তাদেরকে ছাড়া হচ্ছে, আপনি জানেন, আপনি এই যে জেলে ছিলেন প্রায় 9 মাস, এই আদালতে যখন আদেশটা হয়, হওয়ার পরে সেটা আবার ফের জেল কর্তৃপক্ষের কাছে সেটা আসতে হয়। এই যে আসার মাঝখানে যে সময়টা, এখানে আপনি বের হওয়ার সময় দেখেছেন যে সেখানে ডিজিএফআই এর লোকজন, এনএসআই এর লোকজন, সব গোয়েন্দা সংস্থার লোকজন থাকে এবং তাদের ক্লিয়ারেন্সের বাইরে এটা করা যায় না। তারা সেটা করতে দিচ্ছে না, তারা সেটা ডিলে করছে, 3 দিন 4 দিন তাদের এই আদালতের কপি যেতে সময় লাগছে। এই জিনিসগুলোতে তারা বাধা দিচ্ছে। অতএব ডিজিএফআই তে এখন পর্যন্ত এই সব আওয়ামী লীগের লোকজন, আমরা এই তালিকা যে আমাদের কাছে আছে এটা আপনাদের বোঝার জন্য আপনাদের সায়েন্টিস্ট হওয়ার দরকার নাই। তো আপনারা কারা কারা আছেন, আপনারা এখন খুব বেশি বিশাল ক্ষমতাশালী আছেন, এই ক্ষমতায় আপনারা থাকতে পারবেন না। আজকের ঘটনা দিয়ে চিন্তা করেন, আপনারা কিন্তু কোনো কিছু আটকাইতে পারবেন না। আর যদি মনে করেন এখন সেনা শাসন দিয়ে কিছু করে ফেলবেন, ওইটাও আপনাদের পক্ষে সম্ভব না। দেশের মানুষ ওই জায়গাতে নাই আসলে।